নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি আপনাদেরকে আজকে বাচ্চা ভূতের গল্প বলবো। সাধারণত যেসব বাচ্চারা অকালে মারা যায়, এদের তো দাহ কার্য হয় না, ছোটো বলে এদেরকে মাটির মধ্যে দাহ সমাধিস্থ করা হয়। তো ওইসব জায়গায় কোনো পথিক ঘুরে বেড়ালে এই বাচ্চারা তাদেরকে পথ ভোলায়। কখনো দেখা যায় কোনো বাচ্চা রোডের ধারে বসে কান্নাকাটি করছে, কখনো আবার উলঙ্গ হয়ে একটা বাচ্চা মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যায়। এরকম বিভিন্নভাবে এরা পথিকদেরকে ভয় দেখায়। এরকম বাচ্চা ভূত। আরেকটা শক্তিশালী বাচ্চা ভূত হচ্ছে যারা জন্মের আগে কোনো মা বাবা জন্ম বাচ্চাকে না দিয়ে ভ্রূণ হত্যা করে ফেলে দেয়। তো সে ভ্রূণ থেকে অনেক সময় গোপনে এদেরকে হত্যা করা হয় বলে অনেক সময় ডাস্টবিনে প্যাকেটে ভরে এদেরকে ফেলে রাখা হয়। তো এরা ডাস্টবিন বা তার আশেপাশে ঘুরে বেড়ায়। এদেরকে বেদা বাচ্চা বলে। জন্মানোর আগেই এদেরকে হত্যা করা হয় বা এরা মারা যায়। এটাও একরকম শক্তিশালী বাচ্চা ভূত।